কবর যে এক কঠিন মাকাম, করবে ধরা পাপী তামাম। কবর যে এক কঠিন মাকাম, পড়বে ধরা পাপী তামাম। সঞ্চাতরি করার মতো, সঞ্চাতরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর পথের যাত্রী আমি কয়দিন থাকবো দুনিয়ায়, আজরাইল তো আমার পিছে ঘুরছে সর্বদাই। কবরেতে যাওয়ার পরে ধনী গরিব সবার তরে, কবরেতে যাওয়ার পরে ধনী গরিব সবার তরে, নিষ্ঠুর নির্দয় হইবে সেদিন, নিষ্ঠুর নির্দয় হইবে সেদিন, যদি আমল নাহি পাই। আজরাইল তো তোমার পিছে বাবা ঘুরছে সর্বদাই। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। পাপী হয়ে যদি যাবে সুখের পরশ নাহি পাবে, পাপী হয়ে যদি যাবে সুখের পরশ নাহি পাবে, ধাউ ধাউ করে জ্বলবে আগুন, ধাউ ধাউ করে জ্বলবে আগুন, কোনো উপায় থাকবে না। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর পথের, বাবা বলেন না, কবর পথের যাত্রী আমি, আহারে কয়দিন থাকবো দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। বলে আলহামদুলিল্লাহ। ভাইজানেরা সকলে একটু এগিয়ে এগিয়ে বসি, পেছনে লোক এসে সামনের দিকে আসছে ঘুরে ঘুরে, একটু এগিয়ে বসি, অন্য ভাইদেরকে বসার জায়গা করে দিই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তাআলা আজকে মাহফিল কানায় কানায় ভরে যাবে ইনশাআল্লাহ। খবর পথের যাত্রী আমি আপনি সকলেই, ঠিক আছে না বাবাজিরা? সকলে আমি আপনি। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কবর পথের যাত্রী আমি আপনি সবাই। মুসলমান ইমানদার, অথচ এই দুনিয়ার জমিনে কবরের কথা বলতে গেলেও, হাদিসের কথা বলতে গেলেও আজও পর্যন্ত কোরআনের মাহফিলে বাধা প্রদান করে। জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুসলমান বাবাজিরা, আমি কিন্তু ওই আল্লামা মামুনুল হক সাহেবের ছাত্র, আপনারা জানেন কিনা পরিচয়টা ওপেন করে দিলাম। আমি কিন্তু আল্লামা মামুনুল হক সাহেবের ছাত্র। মুসলমান ইমানদারের জন্য আমি ওই হুজুরের কথাটা একটু আপনাদের সামনে পেশ করলাম। বাবা জেরারে আমার হাতে পায়ে দড়িয়া বলিয়া যাই, আমি এখানে এসেছি, আমার কোনো যোগ্যতা নাই, কোনো ইলম নাই, কোনো ভালো কোনো আমলও নাই। মুসলমান বাবা জেরারে আমার, একমাত্র আমার মা বাবার দোয়া, আপনাদের ভালোবাসা, আন্তরিকতা রব্বুল ইজ্জত কবুল করে নিয়েছেন। এতটুকু আমার সম্পদের বাহিরে আমার নিজস্ব কোনো পাওয়ার নাই। মুসলমান বাবাজিরা রে আমার, এতটুকু বলতে চাইবে আপনাদের সামনে, ওয়াজ শুধু করবার জন্য আসি নাই, নিজেকে ওয়াজের মাধ্যমে আল্লাহর পর্যন্ত পৌঁছতে সহায়তা নিজের উপরে নিজে করবার জন্য এসেছি। মুসলমান বাবাজিরা রে আমার, এজন্য আসি, নিজে সকলেই সচেতন হই, সোচ্চার হই, সাবধান হয়ে যাই। দুনিয়াতে একটু কোরআন সুন্নাহর ভালোবাসা বোঝার চেষ্টা করি। এমনিতেই বলি নাই রে বাবা, গত কয়েকদিন পূর্বে বগুড়ার জমিন আমি ভালো করে চিনি। বগুড়া চার মাথা বলেন, সাত মাথা বলেন, সোনাতলা বলেন, বালুয়াহাট বলেন, এই যা কিছু বলেন না কেন, ওইদিকে আমি প্রোগ্রাম করেছি। এর সাইটে ফুলছড়ি এলাকা বলেন, গাইবান্ধা বলেন, রংপুর বলেন, দিনাজপুর বলেন, এগুলো আমি প্রোগ্রাম করেছি, ভালো করে চিনি। কিন্তু মুসলমান আফসোস হয়, বগুড়ার মাটিতে আমার ভাই, আমার কলিজার টুকরা ভাই জনাব মাওলানা মোহাম্মদ আবরারুল হক আসিফ হুজুর বগুড়া প্রোগ্রামে গিয়েছিলেন, আলোচনা করতেছেন। আমি আলোচনা নিজে শুনেছি ইউটিউবের মধ্যে, কোরআন হাদিস থেকে আলোচনা করতেছেন। এই কোরআন সুন্নাহর আলোচনা তার নিজের গায়ে লেগেছে, লাগার কারণে মুসলমান ইমানদার আবরারুল হক আসিফ হুজুরের সঙ্গে স্টেজের মধ্যে বেয়াদবি করেছে। অমুসলমান ওই এলাকার জনগণ বড় সোচ্চার, বড় সচেতন মানুষ। মুসলমান আসিফ হুজুর যখন অহংকার দিয়েছেন, আপনি সাবধান, আপনি ইলম কালাম না জানা ছাড়া আমাকে আপনি স্টেজে এনে আমার ভুল ধরেন, আপনি আমার উপরে দাম্ভিকতা দেখান, এই প্যান্ডেলের মধ্যে আপনি আমার কাছে সরাসরি ক্ষমা চাইবেন, না হয় জুতা পিটা করে আপনাকে আজকে সাইজ করে যাব। আপনারা দেখেছেন, আমিও দেখেছি, এজন্য সচেতন করে যাই। বাংলার জমিনে কোরআন হাদিসের কথা বলতে যারা বাধা প্রদান করবে, এদের জন্য উপহার স্বরূপ, উপঢৌকন স্বরূপ অন্য কিছু দিলে চলবে না, জুতা পিটা করে সাইজ করা লাগবে। জোরে কন্যা ঠিক কিনা? স্বৈরাচারকে আমরা তাড়িয়েছি, স্বৈরাচারকে আমরা তাড়িয়েছি। স্বৈরাচারের লেশমাত যারা দুনিয়াতে থাকবে, আবারও যারা স্বৈরাচারী শুরু করবে, এদের জন্য আমরা উপহার স্বরূপ আর কিছুই দিতে পারবো না, একমাত্র পা থেকে জুতা খুলে মোলাকাত করিয়ে দেব। জোরে বলেন ঠিক কিনা? এতটুকু সাবধান করলাম, না হয় ঈমান নিয়ে কবরে যাওয়া বড় কঠিন রে বাবা। জোরে বলেন ঠিক কিনা? ঈমান নিয়ে অন্ধকার কবরে যাওয়া বড় কঠিন। ওই নেতাকে আমি চিনি না, কিন্তু দেখলাম ওই নেতা যে দলের ওই হোক না কেন, কোন দল মানি না, জামাত ইসলামের দলের কোন লোকও যদি হয় একই হালত, বুঝতে হবে ও জামাত ইসলাম মানে না। হিফাজত ইসলাম যদি বলেন বুঝবেন ও হিফাজত ইসলামের নাম দিয়ে খাইতেছি, হিফাজত ইসলামের কোনো লোক না, একই শাস্তি। মুসলমান বাবাজিরা আমার প্রাণ প্রিয় শাইখ চরমোনাই সাহেবের ইসলামী আন্দোলনের লোকের মধ্যে যদি কেউ হয় বাধা প্রদান করে একই শাস্তি বুঝবেন। ও আমার উস্তাদ, আমার পীর সাহেব চরমোনাইকে মানে না, ও মুসলমান ইমানদার, ও নাম্বার ওয়ান টপ লেভেলের বাটপার, ওর জন্য একই শাস্তি। জোরে বলেন ঠিক কিনা? ও যদি আমাদের বর্তমান খুব সুপরিচিত বিএনপির কোনো লোক হয়, এরপরেও কিন্তু আমরা ছাড় দেব না। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, এজন্য সচেতন করে যাই। আলোচনা কিন্তু শেষের দিকে, রাত্রি গভীর করা যাবে না। মুসলমান বাবাজিরা আমার, আসুন সামনে বাড়ি ইমান নিয়ে অন্ধকার কবরে যাওয়ার চেষ্টা করে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন সত্যের, প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাঁসে কেরা করে হই চই। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাঁসে কেরা করে হই চই। আজাজিলে সে গুমরাহি সুর গান করে তোলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আধারের দুর্গম আঁকা বাঁকা পথ, ভ্রান্তিতে পূর্ণ যত মতামত, আধারের দুর্গম আঁকা বাঁকা পথ, ভ্রান্তিতে পূর্ণ যত মতামত, নফসের তাড়নায় কখনো হঠাৎ লাগে সুন্দর মনোময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিক্ষণ সত্যের অভিলাষী ডাক, অবিরাম মনটাকে ছুঁয়ে ছুঁয়ে যায়। প্রতিক্ষণ সত্যের অভিলাষী ডাক, অবিরাম মনটাকে ছুঁয়ে ছুঁয়ে যায়। ধুয়ে মুছে দিয়ে পাপ কালিমা, স্বপ্ন জাগাও মধুময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলি মাশাআল্লাহ।